সিলেটে দাপিয়ে বেড়াচ্ছে পিলার সোবহান চক্র, প্রতারণার জালে বেঙ্গল ও এনার্জিপ্যাকের মতো বড় গ্রুপ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিলেটে কথিত প্রাচীন পিলার ও দুর্লভ কয়েন ব্যবসার নামে এক ভয়ঙ্কর প্রতারণার জাল বিস্তার করেছেন ফরিদপুর জেলা আওয়ামী লীগ মৎস্যজীবী লীগের সভাপতি আব্দুস সোবহান। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরও এই চক্রের দৌরাত্ম্য কমেনি বলে অভিযোগ উঠেছে। ভুয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শনের লোভ দেখিয়ে দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠীর মালিক ও সাধারণ ব্যবসায়ীদের কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এই নেতা। এই প্রতারণার বলি হয়ে নিঃস্ব হয়েছে অনেক পরিবার, এমনকি প্রাণ হারিয়েছেন এক বৃদ্ধ বাবা। অনুসন্ধানে জানা গেছে, সোবহান নিজেকে আন্তর্জাতিক সিন্ডিকেটের সদস্য দাবি করে সাধারণ মানুষকে প্রলুব্ধ করতেন। তিনি দাবি করতেন, ব্রিটিশ আমলের সীমানা পিলার এবং বিশেষ ধাতব কয়েনের আন্তর্জাতিক বাজারে কোটি কোটি টাকা দাম রয়েছে। হাতে তৈরি সাধারণ ধাতব বস্তুকে প্রাচীন ও অলৌকিক ক্ষমতা সম্পন্ন দেখিয়ে তিনি বিভিন্ন ব্যবসায়ীকে বিনিয়োগে প্রলুব্ধ করতেন।
প্রতারণার এই জালে আটকা পড়েছেন দেশের নামিদামি অনেক ব্যবসায়ী ও শিল্পপতি। অভিযোগ অনুযায়ী ক্ষতিগ্রস্তদের তালিকায় রয়েছেন কিচেন গ্রুপের মালিক এম এ কাদের মালিক, এনার্জিপ্যাকের মালিক এনামুল হক চৌধুরী খসরু মালিক, বেঙ্গল গ্রুপের আবুল খায়ের লিটু, রাজিয়া সুলতানা বেবি ও তার পরিবার, মোহাম্মদ মঈন বিশ্বাস ও মাসুদ উদ্দিন চৌধুরী। এনার্জিপ্যাকের মালিক এনামুল হক চৌধুরী জানান, সোবহান তাকে অতীতে সফল লেনদেনের ভুয়ো তথ্য দিয়ে বিশ্বাস অর্জন করেছিলেন। এখন বড় অঙ্কের অর্থ বিনিয়োগ করে তিনি প্রতারিত। একই অবস্থা বেঙ্গল গ্রুপের আবুল খায়ের লিটুর ক্ষেত্রেও ঘটেছে বলে জানা গেছে। সোবহানের এই প্রতারণা শুধু আর্থিক ক্ষতির কারণই হয়নি, কেড়ে নিয়েছে প্রাণ। ভুক্তভোগী রাজিয়া সুলতানা বেবি জানান, তার পরিবারের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়ার পর তারা চরম সংকটে পড়েন। এই মানসিক চাপ সহ্য করতে না পেরে তার বাবা ইউনুস তালুকদার অসুস্থ হয়ে মারা যান। রাজিয়া বর্তমানে তার পরিবার নিয়ে দিশেহারা অবস্থায় আছেন।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী এম এ কাদের ও মঈন বিশ্বাস জানান, টাকা হাতিয়ে নেওয়ার পর সুবহান এখন যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। শুরুতে রাজনৈতিক প্রভাব খাটিয়ে ভয় দেখালেও এখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বর্তমানে সিলেটে অবস্থান করেছে বলে জানা গেছে। সিলেটের বিভিন্ন এলাকায় এই প্রতারক চক্র বর্তমানে সক্রিয় রয়েছে বলে জানা গেছে। তথাকথিত ম্যাগনেটিক পিলার বা কয়েন ব্যবসার কোনো বাস্তব বা বৈজ্ঞানিক ভিত্তি নেই। এটি সম্পূর্ণ একটি সংঘবদ্ধ প্রতারণা। এসব গুরুতর অভিযোগের বিষয়ে মন্তব্য জানতে অভিযুক্ত আব্দুস সোবহানের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি প্রতিবারই লাইন কেটে দেন। ফলে তার বক্তব্য পাওয়া সম্ভব হয়নি। ভুক্তভোগীরা জানান, এই তথাকথিত ম্যাগনেটিক পিলার বা কয়েন ব্যবসার কোনো বাস্তব ভিত্তি নেই। এটি একটি সংঘবদ্ধ চক্রের কারসাজি। প্রতারক সোবহানের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ এবং আত্মসাৎকৃত অর্থ উদ্ধারের জন্য তারা প্রশাসনের ঊর্ধ্বতন মহলের হস্তক্ষেপ কামনা করেছেন।